আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। আমি দীপা শিকদার ব্লগ থেকে নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। আচ্ছা বন্ধুরা, বলেন তো এই জিনিসটা কি? এটা আজকে আমি রান্না করব। এটাকে অনেকে অনেক নামে চিনে, এটা হচ্ছে বট, অনেকে ভুড়ি বলে, যাই হোক। তো এটাকে আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপরে এখানে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, মরিচ, ধনে জিরা সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ। তারপরে তেল, তেলটাও দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে হাতে মাখাবো। আসলে আমি এভাবে কখনো রান্না করিনি, আজকে ফার্স্ট রান্না করছি। তো কেমন হয়েছে, কে কে আমার মতো এভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। তো এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি, হাতে মাখিয়ে আমি এটা কিছুক্ষণের জন্য রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে রেখে। তারপরে আমি অন্য একটা কড়াইয়ের ভিতরে আমি রান্নাটা শুরু করে দেব। তো দেখুন এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি, ভালো করে এটাকে মাখাতে হবে, প্রত্যেকটা বটের গায়ে যেন মশলাগুলো লেগে যায় এরকম ভালো করে ম্যারিনেট করে রেখে দিতে হবে। রেস্টে রাখবো কিছুটা সময়। তারপরে আরেকটা কড়াইয়ের ভিতরে আমি এখানে তেল দিয়ে তারপরে এখানে কয়েকটা এলাচ দিয়েছি, দারচিনি দিয়েছি, একটা লং দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। হাফ হাফ কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর ওইখানেও আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছিলাম। আসলে বটের ভিতরে এটা যেহেতু ভুনা হবে, এখানে পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে, তো সেই অনুযায়ী আমি পেঁয়াজটা দিয়েছি। তারপর এটাকে ভালো করে ভেজে আমি ওখানে কিন্তু আদা রসুন বাটা দিইনি, আদা রসুন বাটাটা আমি এখানে দিচ্ছি, কারণ আদা রসুন বাটা যে একটা গন্ধ আছে সেটা যদি আলাদা করে কষানো হয় তাহলে সেটা চলে যায়, সেই জন্য আমি এখানে আদা রসুন বাটাটা দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে কষানো হয়ে গেলে আমি এখানে মাখিয়ে রাখা বটগুলো দিয়ে দেব। বটগুলো দিয়ে এটাকে ভালো করে নেড়ে এটাকে মিশিয়ে দিতে হবে। দেখুন সুন্দর করে এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। কালারটা কত সুন্দর হয়েছে। তো এইভাবে করে বেশিক্ষণ নেড়ে চেড়ে এই করতে হবে। দেখুন আমার বটটা প্রায় কষানো হয়ে গেছে, সব কিছু আর কি গলে গেছে, পেঁয়াজগুলো অনেকগুলো সব গলে গেছে, মশলাগুলো সুন্দরভাবে কষানো হচ্ছে। এইভাবে কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি পরিমাণ মতো একটু পানি দেব। পানি দিয়ে তারপর এটাকে আবার কষাবো, কারণ বট তো এটা ভালো করে সিদ্ধ করতে হয়, সেই জন্য আমি এটাকে আবার পরিমাণ মতো আরেকটু পানি দিয়ে এটাকে আবার নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় রেখে দিব মিডিয়াম আঁচে। মিডিয়াম আঁচে এটাকে ভালো করে রান্না করব যেন বটটা গলে যায় সেরকম অবস্থায়। দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, কি সুন্দর কালার হয়েছে, একবারে গলে গেছে বটগুলো, অসাধারণ হয়েছে।
তো আপনারা কার কে কীভাবে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে।